যুক্তরাষ্ট্রের নির্বাচন যত এগিয়ে আসছে, অনলাইনে নানা রকমের গুজব ছড়াচ্ছে। রহস্যজনক বিভিন্ন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হচ্ছে একের পর এক ভিত্তিহীন তথ্য। কোনো ভুয়া সংবাদ ভাইরাল হওয়ার পর বন্ধ করে দেওয়া হয় ওয়েবসাইটগুলো। আর এমন কাজের সাথে যুক্ত একটি নেটওয়ার্ক শনাক্ত করেছেন মার্কিন গোয়েন্দারা। তবে কে বা কারা এর সাথে যুক্ত তার প্রমাণ এখনো মেলেনি। যুক্তরাষ্ট্রের অভিযোগের তীর রাশিয়ার দিকে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কেবিএসএফ সান ফ্রান্সিসকো নিউজ নেটওয়ার্কের একটি ওয়েবসাইট থেকে গত সোমবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে জড়িয়ে একটি খবর প্রকাশ করা হয়। বলা হয়, সান ফ্রান্সিসকোয় 2011 সালে 13 বছর বয়সী শিশু অ্যালিসিয়াকে গাড়ি চাপা দিয়ে চলে যান হ্যারিস। সেই দুর্ঘটনার পর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে শিশুটি। 5 মিনিটের একটি ভিডিও সংযুক্ত করা হয় খবরটির সাথে। সেখানে এক নারী নিজেকে অ্যালিসিয়া বলে দাবি করেন, যার বয়স এখন 26। জানান, দুর্ঘটনার পর 11টি সার্জারি করতে হয় তাকে। কিছুক্ষণের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিও এবং বিভিন্ন স্ক্রিনশট। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির ফ্যাক্ট চেকে ধরা পড়ে সংবাদটির নানা অসঙ্গতি। ভিডিওতে দেখানো নারীর পরিচয়, শারীরিক অবস্থা কোনো কিছুর সত্যতা মেলেনি। মজার বিষয় হলো, দুর্ঘটনা কবলিত যে গাড়িটি প্রকাশ করা হয় সেটি ছিল 2018 সালের ছবি। এক্সরের ছবিগুলো নেয়া মেডিকেল রিসার্চ আর্টিকেল থেকে। এর মধ্যে একটি 58 বছর বয়সী চীনা নাগরিকের, দ্বিতীয়টি নেদারল্যান্ডসের 12 বছর বয়সী এক শিশুর। আগস্টের মাঝামাঝি তৈরি ওয়েবসাইটের অ্যাক্সেস এখন বন্ধ। মার্কিন রাজনীতিবিদদের নিয়ে ভুয়া খবর ছড়িয়ে চলছে কেবিএসএফ এর মতো এমন বহু ওয়েবসাইট। ভুয়া সংবাদ প্রচারের কিছুদিন আগে তৈরি হয় ওয়েবসাইট। স্বার্থসিদ্ধির পরপরই চলে যায় অফলাইনে। পুরোপুরি ভুয়া, অতিরঞ্জিত সংবাদের সাথে প্রত্যক্ষদর্শী, তথ্য ফাঁসকারী বা ফ্রিল্যান্স সাংবাদিক পরিচয় দিয়ে ভিডিও যুক্ত করা হয়। কণ্ঠ হয় সাধারণত এআই জেনারেটেড। ইউক্রেন নিয়েও ভুয়া তথ্য ছড়ায় নেটওয়ার্কটি। মার্কিন গোয়েন্দাদের ধারণা, এর সাথে মস্কোর সম্পৃক্ততা রয়েছে।
Alleged that as part of that effort,
2024 সালের নির্বাচনে প্রভাব বিস্তারের জন্য ভ্লাদিমির পুতিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রতিষ্ঠানকে ভুয়া তথ্য ও রাষ্ট্রীয় propaganda ছড়ানোর নির্দেশনা দেন।
implemented a nearly $10 million scheme to fraudulently Tennessee-based publish and disseminate content favorable to the Russian government.
Russia একমাত্র বিদেশি শক্তি নয়, মার্কিন গোয়েন্দারা লক্ষ্য করেছেন ইরানও তৎপরতা বাড়িয়েছে।
যুক্তরাষ্ট্রের নির্বাচনে রাশিয়া হস্তক্ষেপের চেষ্টা করছে বলে আনুষ্ঠানিক অভিযোগ ও তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Washington. Dorothy Tasrin, Jamuna news.